আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বিরিয়ানি রান্না করবো। এখানে হাফ কেজি পোলাও চাল নিয়েছি, এক কেজি মুরগি মাংস নিয়েছি। তো আমি ধুয়ে রেডি করে রেখেছি। পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। আর এখানে মশলা আছে, বিরিয়ানির যত সব মশলা আছে সব মশলা আমি একসাথে মিশিয়ে পানি দিয়ে রেখে দিয়েছি। এভাবে রান্না করলে আসলে খেতে অনেক মজা হয়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি। গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ একটা কাঁচা গন্ধ থাকে, সে গন্ধটা চলে যাবে ভেজে নেওয়ার পরে। একটু লালচে ভাবে হয়ে যখন আসবে তখন আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিব। পানি দিয়ে মিশিয়ে রাখলে মশলা দিয়ে রান্না করলে খেতে অসাধারণ মজা হয়। তেজপাতা দিয়ে দিলাম। গরম মশলা এটার সাথে দেওয়া হয়েছে, এই জন্য গরম মশলা বাড়তি দিলাম না। এখন পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, খুবই ভালোভাবে কষাতে হবে। মশলা যত কষাবো বিরিয়ানির স্বাদ তত বেড়ে যাবে। আসলে রান্নাবান্না মশলার থেকে মজা হয় যে কোনো রান্নায়। তো এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। আলাদা আলাদা মাংস রান্না আলাদা করে আবার পোলাও চাল দিয়ে রান্না করা ঝামেলা বেশি, সেই জন্য আমি একসাথে মিশিয়ে রান্না করে ফেলেছি। খুব সহজে রান্না করা যায়। আমার প্রিয় ব্যাচেলার ভাই বোনেরা যারা আছেন তারা এইভাবে বিরিয়ানি খুব সহজে রান্না করতে পারেন। তো এখন এখানে আমি হাফ হাফ কেজি পোলাও চাল দিয়ে দিলাম। পোলাও চাল আমি ধুয়ে পানি জড়িয়ে একদম শুকিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি দিব পরিমাণ মতো। যেহেতু হাফ কেজি পোলাও চাল, এখানে আমি পাঁচ থেকে ছয় কাপ গরম পানি দিয়ে দিব। অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করলে পোলাও এটা বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। পানি দিয়ে দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। অপেক্ষা করবো কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেবো। তো বলক চলে আসছে, গরম পানি দেওয়া তো তাড়াতাড়ি বলক চলে আসছে। ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিলাম। তো পানি যখন একটু ঘন হয়ে আসবে, পাতিলে অর্ধেক হয়ে যাবে, তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। এখন একটা তাওয়া দিয়ে তাওয়ার উপরে বসিয়ে রাখবো। বাকিটা গরম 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 বাপে হয়ে যাবে, বাপে বাপে হয়ে যাবে। চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে। আমার প্রিয় বন্ধুরা, খুব সহজে বিরিয়ানি রান্না করা যায়। অনেকে ঝামেলা মনে করে আসলে আলাদা আলাদা করে মাংস রান্না করে বিরিয়ানি রান্না করলে সেটা অনেক সময়ের ব্যাপার, সময় লাগে প্রচুর। আর এখানে হাফ কেজি পোলাও চালের সাথে এক কেজি মাংস দিলে যথেষ্ট। এই বিরিয়ানিটা খেতে আসলে অসাধারণ মজার হয়, ঘরে থাকা উপকরণ দিয়ে করে করে নেওয়া যায়। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করেছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খুবই ভালো লাগে, ফ্লেভারটা খুব অসাধারণ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।